উন্নয়নের প্রবাদ পুরুষ, উত্তর সাম্রাজ্যের মুকুটহীন সম্রাট, আপনার আমার আমাদের সকলের প্রাণের স্পন্দন, ডোমার ডিমলার কৃতি সন্তান ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাই এসে এই মঞ্চে উপস্থিত হবেন। তাই বক্তব্য দেওয়ার সুযোগ নেই। আপনাদের এই মঞ্চে আসার পরে জাসাসের শিল্পীরা একটি গান পরিবেশন করেছে, বাংলাদেশের অত্যন্ত পরিচিত একটি গান, আপনারা সকলেই শুনেছেন। গানটি হলো, কি গানটি গাইলো? এই বুকে আছে তাজমহল। এটি একটি ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজের উদ্দেশ্যে, আপনারা সবাই জানেন, ভালোবাসার নিদর্শন স্বরূপ তাজমহল তৈরি করেছিলেন। কিন্তু আমরা দেখেছি মাদার অফ মাফিয়া খুনি হাসিনার আমলে বাংলাদেশে একজন শাহজাহানের জন্ম হয়েছিল। বাংলাদেশের পরিবহন সেক্টর যে লুটপাট করে ধ্বংস করে দিয়েছিল বাংলাদেশের চাঁদাবাজ শাহজাহান খান, সেই শাহজাহান খান কয়েকদিন আগে গ্রেপ্তার হয়েছে। কয়েকদিন আগে গ্রেপ্তার হয়েছে বাংলাদেশের আরেক ভণ্ড শিল্পী মমতাজ। সম্রাট শাহজাহান এবং এই মমতাজ এখন কারাগারে জীবন যাপন করছে। আপনারা শুনেছেন, এই মমতাজ শেখ হাসিনার চামচামি করতে চায়। জনগণের টাকায় যে সংসদ চলে, সেই সংসদে জনগণের কথা না বলে নাচ গান করে শেখ হাসিনার মনোরঞ্জন করেছিল। বাংলাদেশের মানুষ যখন অন্ধকারে নিমজ্জিত ছিল, তখন এই মমতাজ জাতীয় সংসদে দাঁড়িয়ে বিদ্যুৎ ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ফেরির কথা বলেছিল। কি বলে নাই? আপনারা সকলেই জানেন, এরকম আওয়ামী লীগের অনেক লুটেরা এমপি মন্ত্রীরা এখনো গ্রেপ্তার হয়নি, বাংলাদেশে ঘুরে ফিরছে। আমি জলঢাকায় যখন প্রবেশ করলাম, আমি দেখেছি এই জলঢাকা আওয়ামী লীগ যুবলীগের অনেক কুখ্যাত সন্ত্রাসীরা, যারা আমাদের বিএনপির নেতা কর্মীদের উপরে বিগত সতেরো বছর নিপীড়ন নির্যাতন চালিয়েছে, যারা এই জলঢাকায় লুটপাটের রাজত্ব কায়েম করেছিল, তারা এখনো জলঢাকায় ঘুরে বেড়াচ্ছে। আমি জলঢাকার প্রশাসনকে আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, যদি অনতিবিলম্বে আওয়ামী লীগের এই সমস্ত দোসরদের, ছাত্রলীগ যুবলীগের গুন্ডাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জলঢাকা উপজেলার বিএনপির নেতাকর্মীরা রাজপথে নেমে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আপনার আমার আমাদের সকলের অহংকার আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। দেখা হবে।